আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিভাবে পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। এমন স্বাস্থ্য উপকারী যে কোনো ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন শিক্ষণীয় ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। মূল আলোচনায় ফেরা যাক। পুরুষের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য টেস্টোস্টেরন হরমোন একটি জরুরি উপাদান। এটি পুরুষ হরমোন নামেও পরিচিত। এই হরমোন শরীরের গঠন, মন মেজাজ ভালো বা খিটখিটে থেকে শুরু করে যৌনজীবনেও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বয়স বাড়ার সাথে সাথে পুরুষের টেস্টোস্টেরন হরমোনটা কমতে থাকে, কিন্তু স্বাভাবিক জীবনযাপন ও পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে এই টেস্টোস্টেরন হরমোনটি বৃদ্ধি করা সম্ভব। চলুন জেনে নেই কি সেই সব খাবার। প্রথমে জিঙ্ক। এটি এমন একটি পুষ্টি উপাদান, এটি বংশ উৎপাদন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। শরীরে জিঙ্কের অভাব থাকলে হাইপোগোনাডিজম নামের সমস্যা তৈরি হতে পারে, যা ধীরে ধীরে শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে দেয়। তাই এই হরমোনের পরিমাণ স্বাভাবিক রাখতে হলে অবশ্যই খাদ্য তালিকায় মাংস রাখতে হবে, বিশেষ করে লাল মাংস, গরু বা খাসি, মহিষ। এরপরে রয়েছে মুরগির মাংস, তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না যাতে অন্য কোনো শারীরিক সমস্যা তৈরি হয়। দ্বিতীয়ত রয়েছে ম্যাগনেসিয়াম বা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো টেস্টোস্টেরন প্রক্রিয়াকে সক্রিয় করে। শস্য বা দানা জাতীয় খাবার, বিভিন্ন রকমের বাদাম, এই ধরনের খাবারগুলো থেকে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা শরীরের টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে। এরপরে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই সমৃদ্ধ খাবারগুলো টেস্টোস্টেরন বৃদ্ধি করে। শুধু তাই নয়, মস্তিষ্কের কার্যকারী ক্ষমতা ভালো রাখে, হার্ট ভালো রাখে। এই খাবারগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। তাই টেস্টোস্টেরন হরমোন বাড়াতে হলে এই খাবারগুলো পরিমিতভাবে প্রতিনিয়ত খেতে হবে। এরপরে আরেকটি খাবার খুবই কমন, সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ বিভিন্ন পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। পেঁয়াজ এবং পেঁয়াজ থেকে উৎপাদিত খাবার শরীরে বিভিন্ন হরমোন উৎপাদনে সাহায্য করে। পাশাপাশি এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এই দুইটি মিলে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণকে বৃদ্ধি করে থাকে। আরেকটি কমন খাবার রয়েছে, সেটি হচ্ছে আদা। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে আদা শরীরের টেস্টোস্টেরন বৃদ্ধি করতে প্রচণ্ড ভূমিকা পালন করে থাকে। এছাড়াও আদা শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি করে, এমনকি রক্তচাপও নিয়ন্ত্রণ করে। আরেকটি খাবার হচ্ছে ডালিম। ডালিম হলো মূলত উর্বরতা ও যৌন ক্রিয়াকলাপের প্রাচীন একটি প্রতীক। এটির অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ ও রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে। এছাড়াও দুই হাজার বারো সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে ডালিম শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারে। গবেষণায় অংশগ্রহণকারীদের লালারসে টেস্টোস্টেরনের মাত্রা গড়ে চব্বিশ শতাংশ পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। এই ধরনের খাবারগুলো সঠিক পরিমাণে খাওয়ার মাধ্যমে পুরুষের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ খুব সহজেই বৃদ্ধি করা সম্ভব। তবে আমাদের কোন খাবারগুলো অনিয়ন্ত্রিতভাবে খাওয়ার কারণে আমাদের শরীর থেকে টেস্টোস্টেরন হরমোন কমে যায় সেটা একটু জানাই। অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করলে শরীরে এই হরমোন কমতে পারে। যারা অতিরিক্ত পরিমাণে ট্রান্সফ্যাট খায় তাদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এছাড়াও অতিরিক্ত ওজনজনিত সমস্যা, এমনকি যাদের শরীরে অনিয়ন্ত্রিত রোগ রয়েছে তাদের শরীরে এই হরমোনের উপাদান কমে যায়। এছাড়াও যারা নিয়মিত মদ্যপান, ধূমপান ও তামাকজাত দ্রব্য সেবন করে তাদের শরীরেও এই হরমোনের পরিমাণ কমে যায়। আশা রাখি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার বয়ে আনবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কি খাবারগুলো খেলে শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় আর কি খাবার খেলে সেই হরমোন কমে যায়। অবশ্যই এই নিয়মগুলো মানুন, সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করুন। এই উপকারী ভিডিওগুলো নিজের পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে তারা নিজেরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।